নৌকায়ার ধানের শীষ দু সাপের কি বিষ নৌকায়ার ধানের শীষ দু সাপের একই বিষ এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস ভুকামি ছাড়া এ যে কিছুই না ওরা কি পাখির দুই ডানা ও যে একই পাখির দুই ডানা নৌকায় শীষ দুই সাপের একই বিষ নৌকায় আর ধানের শীষ দুই সাপের একই বিষ এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস ও ছাড়া এ যে কিছুই না ওরা যে একই পাখির দুই ডানা ওরা যে একই পাখির দুই ডানা ওরা ছিল মূর্তি পুজো মূর্তির পাহারাদার ওরা ছিল দুর্নীতি বা যারা সারদার ওরা ছিল মূর্তি পুজো কেরা পাহারাধার পাহারাদার ওরা ছিল দুর্নীতি বা যারা সরদার ওদের কোনো ফারাক তো নাই একই ভাতে পুষা বিলাই ওদের কোনো ফারাক তো নাই একই ভাতে পুষা বিলাই আমেরিকা ভারত ওদের ঠিকানা ওরা যে একই পাখির দুই দানা ওরা যে একই পাখির দুই ডানা নৌকায় ধানের শীষ দুই সাপের একই বিষ এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস হুকামি ছাড়া এ যে কিছুই না ওরা যে একই পাখির দুই ডানা ওরা চেয়ে একই পাখির দুই ডানা بیس ملا کیو بالا اللہ کیو بابس ملا اسلام نامے یا بار پاتے کیو داڑھی پلا کیو بالا الہا کیو بسم اللہ ইসলামের নামে আবার পাতে কেউ দাড়ি পাল্লা লাঙ্গলের ফালে আবার ডিগবাজির বইছে জুয়ার লাঙ্গলের ফালে আবার ডিগবাজির বইছে জুয়ার ইসলাম নয় এসব শুধুই বাহানা ভোকামি ছাড়া যে কিছুই না ওরা একই পাখির দুইটা না ওরা একই পাখির দুইটা না নৌকায়র ধানের শীষ সাপের একই বিষ এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস ভূকামি ছাড়া এ যে কিছুই না রাজিয়া কি পাখির দুই টানা ওরা রাজিয়া কি পাখির দুই দানা কম্বল চুরির গুণা লইয়া কেউ বা আজ রাত কাটায় কমের বস্তায় শীত কাটিয়া কেও বা গোল বাজায় কম্বল চুরির গুণা লইয়া কেউ বা আজ কাটায় কমের বস্তায় শীত কাটিয়া কেও বা গোল বাজায় চোর চোরে ভাই ওদের কোন বিভেদ নাই চোর চোরে তাল ভাই ওদের কোন বিভেদ নাই সে কথা সময় থাকতে বুঝলি না ওরা যে একই পাখির দুইটা না ওরা যে একই পাখির দুই ডানা নৌকায়ার ধানের শীষ দুই সাপের একই বিষ নৌকায়ার ধানের শীষ দুই সাপের একই এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস ভুকামি ছাড়া এ যে কিছুই না ওরা কি পাখির দুই ডানা ওরা কি পাখির দুই ডানা ওরা যে পাখির দুই ডানা